নমস্কার বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন। যদি একটু গাড়ি ঘোড়ার শব্দ আপনারা পান তাহলে ব্যাকগ্রাউন্ডে, তাহলে আমাকে একটু ক্ষমা করে দেবেন। এফসি মোবাইলের যে কালকে রাতে একটি পোস্ট করে, মধ্যরাতে একটি পোস্ট করে এফসি মোবাইল অফিসিয়াল পেজ থেকে, যেখানে একশো এগারো ওভারের জিকে, একশো দশ ওভারের স্ট্রাইকার এবং একটি একশো নয় ওভারের স্ট্রাইকার, এরা কারা হতে পারে প্রথমে আপনারা কমেন্ট করেন। আমি তো বলবোই, পরে লাস্টে ভিডিওতে আমি বলবো যে এরা কারা হতে পারে। তার আগে এফসি মোবাইলের RAGNAROK Event-এর পার্ট টু ডেবেকের যে নতুন ইভেন্টটা, যে পার্ট টুটা আসবে, পার্ট টু সেকেন্ড উইক, সেইখানে কোন কোন লিগ বেরিয়ে এসেছে সেই নিয়ে তো আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। প্রথমত আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক জিকে একশো এগারো ওভারের স্ট্রাইকার, একশো দশ ওভারে, একশো নয় ওভারের স্ট্রাইকার। জিকে হচ্ছে স্কাইপ, লেজেন্ডারি গোলকিপার। ওকে, দেখে নিন আপনারা ওই ওই দুটো পাশে দুটো অত হয়তো লাগবে না, সবাই গোল ক্রিকেটটাই চা চাইবে। তারপরে এটা হচ্ছে RAGNAROK Event-এর উইক টুতে যে লিক বেরিয়ে এসেছে সেইটা। এখানে দেখো জিডান আছে, বুফান আছে, তারপরে লামিন ইয়ামাল আছে, যেন মেন মেন প্লেয়ার। আপনারা দেখে নিন, পুরোটা পড়ছে না, অনেক সময় ভিডিওটা লেগে যাবে। এখানে সবথেকে এখানে সবথেকে বড় কথা হচ্ছে যে যে বুফান হয়তো না আসতে পারে, কারণ দুটো লেজেন্ডারি গোলকিপার একসাথে দেবে আমার তো মনে হয় দেবে না, পরে হয়তো পরে থার্ড উইক আসতে পারে। তারপরে এটা হচ্ছে পরবর্তী ইভেন্ট, ঘাস্ট ইভেন্ট। এই RAGNAROK Event-এর পরে যে ঘাস্ট ইভেন্ট আসবে সেই তার লিক কিছু বেরিয়ে এসেছে, এটা দেখিয়ে দিচ্ছি, এটা পরে দেখাবো, না দেখালে হবে। তাহলে এটা এটা যে মেন ছিল, তা আপনারা নিশ্চয়ই বুঝতে পারেন যে কোন কোন প্লেয়ারগুলো আছে সম্ভাবনা অনেক বেশি আর কোন কোন প্লেয়ারগুলো যে ইএ ফুটবল যেটা দিয়েছে এফসি মোবাইলে, সরি ইএ ফুটবল না এফসি মোবাইল যেটা দিয়েছে পোস্ট করে, তাই সেখানে আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনাদের ভিডিওর থেকে কোনো উপকার হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন, যাতে এরকম ভিডিও আপনাদের মিস না হয়। নমস্কার বন্ধুরা।